ও তোর মাল কোঠার মাল নিল রে, কেন দেখলি না রে চোখ বোঝা। আমরা কিন্তু মানুষ অনেকে অনেক কিছু দেখি, ভগবান যা করে সেটা দেখতে পারি না। আমাদের সেই চর্মচক্ষুটা আছে, জ্ঞান চক্ষু নাই। ওই জন্য বলছে আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, আগলা রইল ঘরের। ও তোর মাল কোঠার মাল নিল রে,
তোর মাল কোঠার মাল নিল রে,
কেন দেখলি না রে চোখ বোঝা। আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, আগলা রইল।
আরে ঘরের দরজা।
ছোট দাদা ছোট ছোট, অমন পাগলা রে আগলা রইল ঘরের দরজা। ব্যাংকের দরজা খোলা থাকলে না চোর ডাকাতে টাকা পয়সা সব চুরি করে নিয়ে যাবে। কিন্তু এই বাড়ির হলো কয়েকটা দরজা আছে, দরজা খোলা থাকলে সমস্যা। আমাদের দেহেরও দরজা আছে, এই দরজাগুলো খোলা থাকলে সমস্যা আছে। সে দরজা কোথায়, কয়টা? নয় দরজার এক দরজা মূল, নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করলি ভুল, মোহাম্মদে মত্ত হয়ে দেখি সর্ষে ফুল।
আর নয় দরজা এক দরজা সেই দরজা দিতে করলি
মোহাম্মদে
মোহমরে মত হয়ে দেখে সরষে
তোরে কামরসে করিয়ে মজুত,
তুই কামরাসে করিয়া মজবুর,
ছয় চোরাই মারে মজা, আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
পাগলা রে পাগলা রইল ঘরের দরজা।
বাবা ছোট দাদু ছোট, তাহলে বুঝতে পারলেন যে দরজা খোলা থাকলে কি হতে পারে, চুরি হবে। আচ্ছা, এবার ভগবান আমাদেরকে নৈবেদ্য দিয়েছে। এখানে যেমন ভগবানের কাছে নৈবেদ্য দিয়েছি, মিষ্টি সন্দেশ বাতাসা, আমাদেরও নৈবেদ্য আছে, কি ভক্তি নৈবেদ্য। গানের ভাষায় ভাবুক বললেন কি, যোগান দিতে কামরিপুর খাদ্য, যোগান দিতে কামরিপুর খাদ্য, হয়ে রইলাম ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলাম ঘরের ভোগের নৈবেদ্য।
আর যোগান দিতে কামড়ি খাদ্য হয়ে রইলাম ধর্মের বাধ্য, অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
দেখ সম্মুখে তোর মরণ বাধ্য,
ওই দেখ সম্মুখে তোর মরণ বাধ্য,
সম্মুখে তোর মরণ বাধ্য, বাজাই শোন সমন রাজা, আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, মন পাগলা রে। যা হারিয়েছি হারিয়েছি, যেটা গেছে সেটা তো আর পাবো না। কিন্তু কবি গানের ভাষায় বলল, অধম অসীম বলে থাকতে সুসময়, অধম অসীম বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়, যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়।
অধম অসীম বলে থাকতে সুষমা,
বাবা
পাহাড়ের লাগাও দরজা, যাই আছে তা সবার করো ধর গুরুর ভাই।
ও তুই রক্ষা পাবি ভবার কৃপায়,
ও তুই রক্ষা পাবি বাবার কৃপা।
ও তুই রক্ষা পাবি ভবার কৃপায়। এবার মন হলে সরল সোজা, আগলা রইল ঘরের দরজা মন পাগলা রে। ও তোর মাল কোঠার মাল নিল রে, কেন দেখলি না রে চোখ বোঝা। আগলা রইল ঘরের দরজা মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা ও মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।